আইপিএলের মেগা নিলামে ২ কোটি টাকা ভিত্তিমূল্য থাকলেও কেউ কেনেনি মুস্তাফিজুর রহমানকে। তবে টুর্নামেন্টের শেষ দিকে জ্যাক ফ্রেজার ম্যাকগার্কের অনুপস্থিতিতে ভাগ্যের শিকে ছিল বাংলাদেশি এই পেসারের। আকাশ ছোঁয়া মূল্যে তাকে কিনে নিয়েছে দিল্লি ক্যাপিটালস। মুস্তাফিজকে ৬ কোটি রুপিতে কিনেছে তার পুরনো ক্লাব দিল্লি। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় সাড়ে আট কোটি টাকা। এত টাকার কখনো দল পাননি মুস্তাফিজ। আইপিএলে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, ipl 2025 মৌসুমের বাকি সময়টুকু ব্যক্তিগত কারণ দেখিয়ে সরে গিয়েছেন top order batsman Jack Fraser. তার পরিবর্তে মুস্তাফিজুর দিল্লিতে ভিড়ছেন। আইপিএলে ৫৭ ম্যাচ খেলে ৬১ উইকেট নিয়েছে এই বাঁহাতি পেসার। বাংলাদেশের হয়ে ১০৬টি আন্তর্জাতিক টি-20 খেলে ১৩২টি উইকেট নিয়েছেন তিনি। এদিকে মুস্তাফিজকে স্বাগত জানিয়েছে দিল্লিও। নিজেদের পেজে দেয়া এক পোস্টে ফ্র্যাঞ্চাইজিটি লিখেছে, ২ বছর পর আবারও দলে ফিরলেন mustafizur rahman। জ্যাক ফ্রেজারের বাকি মৌসুমে যাকে পাওয়া যাবে না, তার পরিবর্তে খেলবেন মুস্তাফিজ। ২০১৬ সালে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে আইপিএলে অভিষেকেই দারুণ পারফর্ম করেছেন বাংলাদেশি মুস্তাফিজ। ৭-এর কম ইকোনমি নিয়ে তুলেছেন ১৭ উইকেট। হয়েছিল টুর্নামেন্টের সেরা উদীয়মান ক্রিকেটার। তবে এরপরই ক্রমেই নিম্নগতি হয়েছে মুস্তাফিজের পারফরমেন্স। মুম্বাই ইন্ডিয়ান্স, রাজস্থান রয়্যালস কিংবা দিল্লি ক্যাপিটালস কেউই আস্থা রাখতে পারেনি বাংলাদেশে এই পেসারের উপর। গতবার চেন্নাইয়ের হয়ে ভালো করলেও এবার মেগা নিলামে তার উপরে আস্থা দেখেনি কেউই। শেষমেশ দল পেলেন তিনি।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।